ভারতভূষণের জীবনী। ভারতভূষণ ভারত রায়বাহাদুর মতিলাল গুপ্তের জন্ম 14 জুন 1920 উত্তর প্রদেশের মিরাটে। 1950 এবং 1960-এর দশকে হিন্দি সিনেমার অন্যতম উল্লেখযোগ্য অভিনেতা হিসাবে আবির্ভূত হন। একটি বিশিষ্ট পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তার বাবা রায়বাহাদুর মতিলাল ছিলেন একজন সরকারি আইনজীবী এবং এলাহাবাদে সুপ্রিম কোর্টের বিচারক। ভূষণের জীবন প্রথম দিকে ক্ষতির কারণে চিহ্নিত হয়েছিল, কারণ তার মা মারা যান যখন তিনি মাত্র 2 বছর বয়সে ছিলেন। তার মৃত্যুর পর তিনি এবং তার বড় ভাই তাদের দাদার সাথে থাকার জন্য আলিগড়ে চলে আসেন, যেখানে ভূষণ ধর্ম সমাজ কলেজে তার শিক্ষা শেষ করেন। আইন পেশার জন্য তার পরিবারের প্রত্যাশা থাকা সত্ত্বেও ভারতভূষণ অভিনয়ের প্রতি আকৃষ্ট হন, এমন একটি পথ যা তিনি তার পিতার ইচ্ছার বিরুদ্ধে অনুসরণ করেছিলেন। সিনেমায় তার প্রাথমিক যাত্রা ছিল চ্যালেঞ্জিং। 1941 সালে কিদার শর্মার চিত্রলেখাতে আত্মপ্রকাশের মাধ্যমে স্বীকৃতির জন্য এক দশকব্যাপী সংগ্রামের সূচনা হয়। 1952 সালে বৈজু বাওরায়ের মাধ্যমে টার্নিং পয়েন্ট এসেছিল, যা তাকে তাৎক্ষণিক স্টারডমে টেনে নিয়েছিল এবং মোহাম্মদ রফি, মীনা কুমারী এবং নৌশাদ আলীর মতো সমসাময়িকদের সাথে তাকে একজন কিংবদন্তি অভিনেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছিল। ভারত ভূষণের কেরিয়ারটি তার ট্র্যাজিক মিউজিশিয়ান এবং আবেগগতভাবে জটিল চরিত্রগুলির চিত্রায়নের দ্বারা অনন্যভাবে বৈশিষ্ট্যযুক্ত ছিল। রফি, মান্না দে, তালাত এবং মুকেশের মতো যুগের বেশিরভাগ মহান গায়ক তাঁর উপর তাদের আইকনিক গানগুলি চিত্রিত করার সাথে সাথে তিনি তাঁর সঙ্গীত ভূমিকার জন্য বিশেষভাবে বিখ্যাত হয়েছিলেন। 1954 সালে মির্জা গালিব এবং 1954 সালে শ্রী চৈতন্য মহাপ্রভুয়ের মতো চলচ্চিত্রে তার অভিনয় পরবর্তীতে তাকে সেরা অভিনেতার জন্য ফিল্মফেয়ার পুরস্কার প্রদান করে বহুমুখী এবং গভীরভাবে আবেগপ্রবণ অভিনেতা হিসেবে তার খ্যাতি মজবুত করে। তার ব্যক্তিগত জীবন তার পেশাগত যাত্রার মতোই উত্তাল ছিল। তিনি জমিদার রায়বাহাদুর বুদ্ধ প্রকাশের কন্যা সরলাকে বিয়ে করেছিলেন, যার সাথে তার দুটি কন্যা ছিল, অনুরাধা এবং অপরাজিতা। 1960 এর দশকের গোড়ার দিকে শ্রমজনিত জটিলতায় সরলা মারা গেলে ট্র্যাজেডি ঘটে। 1967 সালে তিনি বরসাত কি রাতের সহ অভিনেত্রী রত্নাকে বিয়ে করেন। তার অনস্ক্রিন পার্টনারশিপ, বিশেষ করে মধুবালার সাথে 1955 সালে গেটওয়ে অফ ইন্ডিয়া, 1998 সালে ফাগুন এবং 1960 সালে বরসাত কি রাতের মতো চলচ্চিত্রগুলি অত্যন্ত জনপ্রিয় ছিল এবং তার স্টারডমে উল্লেখযোগ্য অবদান রাখে। যাইহোক, ভারত ভূষণের পরবর্তী বছরগুলি গুরুতর আর্থিক সমস্যার দ্বারা চিহ্নিত ছিল।
চলচ্চিত্র নির্মাণে তার উচ্চাভিলাষী উদ্যোগ, তার ভাই দ্বারা উৎসাহিত, উল্লেখযোগ্য আর্থিক ক্ষতির দিকে পরিচালিত করে। বলিউডের অন্যতম ধনী অভিনেতা হওয়ার থেকে তিনি নিজেকে আর্থিকভাবে সংগ্রাম করতে দেখেছেন, তার বিখ্যাত বান্দ্রার বাংলো এবং তার বই এবং গাড়ির সংগ্রহ সহ তার বিলাসবহুল সম্পত্তি বিক্রি করতে বাধ্য হয়েছেন। একসময়ের সেলিব্রেটেড তারকাকে ছোটখাটো চরিত্রে অভিনয় করা এবং এমনকি জুনিয়র আর্টিস্ট হিসেবে কাজ করে শেষ করা হয়। স্বাস্থ্য চ্যালেঞ্জগুলি তার সংগ্রামকে আরও জটিল করে তুলেছিল। দীর্ঘস্থায়ী কিডনি রোগ এবং পালমোনারি যক্ষ্মা রোগের সাথে লড়াই করে ভারতভূষণের স্বাস্থ্যের অবনতি তার কাজের সুযোগকে আরও সীমিত করেছিল। এই কঠিন সময়ে তিনি অমিতাভ বচ্চনের মতো সহ অভিনেতাদের কাছ থেকে সমর্থন পেয়েছিলেন, যারা তাকে চিকিৎসা ব্যয়ে সাহায্য করেছিলেন বলে জানা গেছে। তার মেয়ে অপরাজিতা, যিনি 50টিরও বেশি চলচ্চিত্র এবং টেলিভিশন সিরিয়ালে অভিনয় করেছেন, যার মধ্যে রামায়ণ সিরিজের একটি উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে, এই চ্যালেঞ্জিং সময়ে তার বাবার পাশে দাঁড়িয়েছিলেন। ভারতভূষণ 1990 এর দশকের গোড়ার দিকে অভিনয় চালিয়ে যান, কয়েক দশক ধরে অসংখ্য চলচ্চিত্রে অভিনয় করেন, যদিও প্রাথমিকভাবে সহায়ক ভূমিকায়। একজন নেতৃস্থানীয় তারকা থেকে একজন সংগ্রামী অভিনেতা পর্যন্ত তার যাত্রা চলচ্চিত্র শিল্পে খ্যাতির অপ্রত্যাশিত প্রকৃতিকে প্রতিফলিত করে। 27 জানুয়ারি 1952 তিনি 72 বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, রেখে যান স্মরণীয় পারফরম্যান্সের উত্তরাধিকার এবং উত্থানপতনের এক মর্মস্পর্শী গল্প। আজ ভারতভূষণকে হিন্দি সিনেমার সর্বশ্রেষ্ঠ তারকাদের একজন হিসাবে স্মরণ করা হয়, জটিল আবেগপূর্ণ চরিত্রগুলি, বিশেষ করে সঙ্গীতশিল্পীদের এবং বলিউডের সোনালী যুগে তার উল্লেখযোগ্য অবদানের জন্য তার অসাধারণ দক্ষতার জন্য পালিত হয়। তার জীবন কাহিনী সাফল্যের ক্ষণস্থায়ী প্রকৃতি এবং বিনোদনের চ্যালেঞ্জিং জগতে নেভিগেট করার জন্য প্রয়োজনীয় স্থিতিস্থাপকতা সম্পর্কে একটি শক্তিশালী আখ্যান হিসাবে কাজ করে। ভারতভূষণের জীবন কাহিনী বিনোদন শিল্পে সাফল্যের অপ্রত্যাশিত প্রকৃতির একটি গভীর প্রমাণ। স্টারডমের শিখর থেকে আর্থিক সংগ্রামের গভীরতা পর্যন্ত তার যাত্রা বিংশ শতাব্দীর মাঝামাঝি সময় ভারতীয় চলচ্চিত্রের অস্থির বিশ্বকে আচ্ছন্ন করে। তিনি নিছক একজন অভিনেতা ছিলেন না, কিন্তু একজন সাংস্কৃতিক আইকন যিনি বলিউডের একটি পুরো যুগের আবেগগত গভীরতা এবং সঙ্গীত আত্মার প্রতিনিধিত্ব করেছিলেন। তার কেরিয়ারের পথচলা অসাধারণ প্রতিভার সাথে অসাধারণ দুর্বলতার গল্প বলে।
ভারতভূষণের জটিল চরিত্র, বিশেষ করে সঙ্গীতজ্ঞ এবং ট্র্যাজিক নায়কদের চিত্রিত করার ক্ষমতা তাকে তার সমসাময়িকদের থেকে আলাদা করেছে। বাইজু বাওরা এবং মির্জা গালিবের মতো চলচ্চিত্রগুলি কেবল সিনেমাগত অর্জন নয়, তবে সাংস্কৃতিক ল্যান্ডমার্ক যা তাদের মুক্তির কয়েক দশক পরেও দর্শকদের সাথে অনুরণিত হয়। তার পরবর্তী বছরগুলোকে চিহ্নিত করা আর্থিক সংকট এবং ব্যক্তিগত চ্যালেঞ্জ সত্ত্বেও ভারতভূষণের মর্যাদা অক্ষুণ্ণ ছিল। কাজ চালিয়ে যাওয়ার জন্য তার ইচ্ছা, ছোটখাটো ভূমিকা গ্রহণ এবং সমর্থনকারী চরিত্রগুলি তার নৈপুণ্যের প্রতি গভীর প্রতিশ্রুতি প্রদর্শন করে যা ব্যক্তিগত অহং বা অতীত গৌরবকে অতিক্রম করে। এই স্থিতিস্থাপকতা তার আগের উদযাপনের পারফরম্যান্সের মতোই তার উত্তরাধিকারের অংশ হয়ে উঠেছে। ভারতভূষণের আখ্যানটি তার সময়ের ভারতীয় চলচ্চিত্র শিল্পের একটি সমালোচনামূলক অন্তর্দৃষ্টিও প্রদান করে, একটি দ্রুত রূপান্তরের বিশ্ব যেখানে আজকের সুপারস্টাররা আগামীকালের বিস্মৃত শিল্পী হয়ে উঠতে পারে। তার জীবন একটি সহজাতভাবে অপ্রত্যাশিত পেশায় আর্থিক ব্যবস্থাপনা এবং অভিযোজনযোগ্যতার গুরুত্ব সম্পর্কে একটি সতর্কতামূলক গল্প হিসাবে কাজ করে। সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ, ভারতভূষণের গল্পটি মানুষের সহনশীলতার একটি। অল্প বয়সে তার মাকে হারানো থেকে শুরু করে আর্থিক ক্ষতি এবং স্বাস্থ্য চ্যালেঞ্জের মুখোমুখি হওয়া পর্যন্ত তিনি অভিনয়ের প্রতি তার আবেগকে অনুসরণ করতে থাকেন। চলচ্চিত্র এবং টেলিভিশন শিল্পে তার কন্যা অপরাজিতা এর পরবর্তী সাফল্য তার শৈল্পিক উত্তরাধিকারের একটি মর্মান্তিক ধারাবাহিকতা হিসাবে দাঁড়িয়েছে। আজ ভারতভূষণকে কেবল তার সিনেমার কৃতিত্বের জন্যই স্মরণ করা হয় না, কিন্তু ভারতীয় সিনেমাকে রূপদানকারী শিল্পীদের সমগ্র প্রজন্মের প্রতীক হিসাবে স্মরণ করা হয়। তার অবদান নিছক অভিনয়ের বাইরে চলে গেছে। তিনি একটি আবেগপূর্ণ সত্যতার প্রতিনিধিত্ব করেছিলেন যা হিন্দি চলচ্চিত্রের স্বর্ণযুগকে সংজ্ঞায়িত করেছিল। ভারতীয় সিনেমার গ্র্যান্ড ট্যাপেস্ট্রিতে তার থ্রেড প্রাণবন্ত এবং অবিস্মরণীয় রয়ে গেছে, একজন মানুষের অসাধারণ যাত্রা যিনি বেঁচেছিলেন, সংগ্রাম করেছিলেন এবং শেষ পর্যন্ত স্টারডমের ক্ষণস্থায়ী প্রকৃতিকে অতিক্রম করেছিলেন।